হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ দুপুরের আমার দেখুন রান্না বসে গেছে। এখানে পেঁপে দিয়ে মুসুরের ডাল হচ্ছে, আর এখানে একটু ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, একটু ভাজা করে নিচ্ছি। ডালের মধ্যে একটু ধনিয়া পাতা দিলে না টেস্টটা খুব ভালো লাগে, আর এই সিজনে ধনিয়া পাতা খুব টেস্ট, ডালটাও খুব সুস্বাদ হয়, দেখেছেন? দেখুন বন্ধুরা, মাছগুলো কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। বাকিগুলো ভেজে একটু সর্ষে ঝাল করবো, ওর মধ্যে একটু পোস্ত সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আলু আগে ভেজে নিচ্ছি, একটু ভেন্ডি পোস্ত করবো। এখানে পেঁয়াজ আলু ভেজে নিচ্ছি পোস্ত করবো বলে। ভেন্ডি কাটা হয়ে গেছে, ভেন্ডিটা একটু লাস্টে দিয়ে ভাজবো, কেননা আলু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তবে করে তার স্বাদটা ভালো আসে। এখানে মাছের সর্ষে ঝালটা হয়ে গেছে। এখানে আমার ভেন্ডিটাও ভালোভাবে ভাজা হয়ে আসছে। এই মশলাটা আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার এখানে ভেন্ডি পোস্ত হয়ে গেছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, একটু পালং শাকের চচ্চড়ি করবো বলে একটু বড়ি ভেজে নেব। আগে একটু বড়ি ভেজে, এখানে আমার বড়িগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু পাঁচ ফোড়ন দিয়ে পালং শাকটা একটু তুলে দেবো কড়াইতে। দেখুন বন্ধুরা, এখানে গাজর, শিম, বেগুন, বড়ি দিয়ে সব রকম দিয়ে এটা ভাজা ভাজা হয়ে এখানে পালং শাক দিয়ে দিচ্ছি। এবার এটাকে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে বানাতে হবে। দেখুন বন্ধুরা, আমার ওই পালং শাকটা সম্পূর্ণ ডান হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, দেখুন অনেকে অনেক কিছু ভিডিও করে ছাড়ে, আমি এক ফোঁটাও ছেলে মেয়েদের জন্য না সময় দিতে পারি না। অনেক কিছু করতে পারি, কিন্তু এতটাই সময় ছেলে মেয়েদের পিছনে চলে যায়, আমার আর একটুও সময় হয় না। তো সেই কারণে যেটুকু আমি বাড়ির মধ্যে থাকি, বাড়ির মধ্যে সংসারে ভিডিও করে তুলতে পারি, সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন একটু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে আপনারা একটু ফলো করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।